আসসালামু আলাইকুম। আমার মেয়ের পুতুলগুলা এত ময়লা হয়ে গেছে, এগুলাই ধরে, এইটা ধরেই আবার খাবার খায়। আর এর কারণে যতগুলা ময়লা থাকে এই হাতে লাগে, আর এই খাবারটা নিয়েই আবার সে খাবার খায়। সারাদিন শুধু এই পুতুলগুলো ধরে থাকে। পুতুলের কি অবস্থা দেখেন, কি ময়লা হয়ে গেছে। তো আজকে আমি ঠিক করেছি এগুলো আমি সুন্দর করে পরিষ্কার করব, তাহলে একদম ঝকঝক করবে। আর বাচ্চারাও সারাদিন বিছনায় চাদরে নিয়ে থাকে, খাবারের সময় নিয়ে থাকে। এগুলো পরিষ্কার থাকলে দেখা যাবে যে খাবারটা খাবারটা খেলে পেট খারাপ হবে না বা অসুখ হবে না। তো এখন আমি পুতুলগুলো কিভাবে ধুই আপনারা সেটা দেখেন। তো প্রথমে এখানে আমি এই যে পাউডারটা নিচ্ছি, পাউডারটা দিয়ে দিলাম। এই যে পাউডারটা দিয়ে দিলাম, দিয়ে এখন এরকম এরকম করে নিব। তারপরে যেহেতু পাউডারটা থাক, এই যে দিয়ে দিলাম। কি যে ময়লা হয়েছে তা আপনারা একটু পরেই দেখতে পাবেন। জানি না আমার মেয়ে একটু পরে আবার কান্না শুরু করবে কি না যে পুতুল।
I'm scared.
তারপরে আরো একটু পানি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দেখেন কি পরিমাণ ময়লা হয়েছে, যা বলতে পারবো না।
বাতাইছে বাতাইছে
আমার শুধু ভয় লাগতেছে যে আমার মেয়ে একটু পরে বলে যদি এই পুতুল এমন।
আমি
আম্মু দাঁড়া দাঁড়াও দাঁড়াও, পুতুল একদম মুখ ময়লা হয়ে গেছে, মুখটারে ফেস ওয়াশ করে দেই পুতুলে।
আমি
এই যে মুখটা, আচ্ছা আচ্ছা মা, আর না আর না আর না, এখন মুখ বন্ধ করে দেই, নাহলে
আমি আছে মা মা আমি
হ্যাঁ শেষ। হ্যাঁ দেখো তোমার পুতুলটা একদম আমি নতুন বানায় দিব। দেখো এ কি ময়লা, দেখছো তোমার পুতুলের কি অবস্থা, ময়লা হয়ে গেছে। আর এই ময়লাটা যদি তুমি নাও দেখবা তোমার অসুখ হয়ে যাবে। তুমি খাবারের সময় এই পুতুল ধরো, এটা ধরো, এটা ধরো। এই জন্যে পুতুলটারে আমি কি করব, সুন্দর করে ধুয়ে দেবো। দাঁড়াও মা দাঁড়াও, তুমি দেখো আমি কিভাবে এটারে
বাতাই যাচ্ছে। আচ্ছা মা,
আর একটা দিলাম, এটারে ভিজাইয়া সুন্দর করে একদম পরিষ্কার করব। কিছুক্ষণের জন্য এটা আমি ভিজে রেখে দিব। রেখে দেওয়ার পরে দেখব যে কীরকম হয়েছে। এখন তো পুতুলের কিছুই চিনতে পারতেছি না, চোখ কোনটা মাথা কোনটা, একেবারে খুবই খারাপ অবস্থা।
মা বাতাইছে।
হ্যাঁ তারপরে এটা ধোয়ার পরে শুকানোর পরেও আপনাদেরকে দেখাবো যে কেমন চকচকা হয়েছিল। কেন ছোট বাচ্চারা সবসময় শুধু খালি পুতুল রাখতেই বেশি পছন্দ করে, কিন্তু দেখা যায় কি যে এগুলা পরিষ্কার না করলে অনেক ময়লা হয়ে যায়। আর ময়লা থেকে এইটাই আবার হাতে ধরে।